এই মন্দির ভোগ প্রসাদ পাওয়ার কি নিয়ম আছে?
ভোগ প্রসাদ পাওয়ার নিয়ম হচ্ছে আপনি
আর এই মন্দির কত বছর পুরনো তাও?
এটা এই পুকুর থেকে মাকে পেয়েছেন, যতটুকুন পেয়েছেন ততটুকুনই মূর্তি।
নমস্কার, আমি ঈশানী। আজকে এসেছি এমন একটি মন্দির ঘুরে দেখতে যেখানকার মায়ের রূপ সত্যি অনেকটাই ব্যতিক্রমী। বলা হয় মা নাকি প্রত্যেক দিন ভোরে যান গঙ্গা স্নানে। দুরারোগ্য ব্যাধিও নাকি সেরেছে মায়ের চরণামৃত পান করে। এমন নানান অলৌকিক ঘটনার সাক্ষী এই কালী মন্দিরটি। এখানে কিভাবে আসতে হয়, কিভাবে ভোগ পাওয়া যায়, পুজো দেওয়ার নিয়ম কি, সমস্ত ডিটেলস শেয়ার করব আজকের ভিডিওতে। আর এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের গন্তব্যে যাওয়ার জন্য আমি প্রথমেই খড়দহ ফেরিঘাট থেকে ৭ টাকা দিয়ে ফেরির টিকিট কেটে নিয়ে চড়ে পড়লাম ফেরিতে। মিনিট ৭ থেকে ৮-এর মধ্যেই আমি পৌঁছে যাব রিষড়া ফেরিঘাটে। সেখান থেকে মাত্র ২ মিনিটের হাঁটা পথেই আমরা পৌঁছে যাব আমাদের আজকের গন্তব্যে। আপনারা রিষড়া স্টেশন থেকেও টোটো ধরে মাত্র ১০ মিনিটের পথেই চলে আসতে পারবেন এই কালী মন্দিরে। আমরা চলে এলাম মায়ের মন্দিরের একদম সামনে। এই হল শ্রী শ্রী মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের মূল প্রবেশ তোরণ। আমরা এই রাস্তা দিয়ে প্রবেশ করলাম মূল মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দির প্রতিষ্ঠার ইতিহাস আপনাদের কিছুটা জানিয়ে রাখি। বলা হয় রিষড়ার দেবী সিদ্ধেশ্বরী আবির্ভূত হন ৮১১ বঙ্গাব্দে। ওই সময় জটাধর পাকরাশি নামে এক সাধক এখানে সাধনা করছিলেন। শোনা যায় তিনি ধ্যানে অথবা স্বপ্নে দেবীর মূর্তি দর্শন করেছিলেন। তারপরে তিনি পার্শ্ববর্তী পুকুর থেকে উদ্ধার করেন মায়ের ঘটটি এবং স্বপ্নাদৃষ্ট রূপেই মাকে প্রতিষ্ঠা করেন এই মন্দিরে। বলা হয় মা হাসি মুখে জটাধর পাকরাশিকে বরদান করেছিলেন, সেই জন্য এখানে মায়ের বিগ্রহটিও হাস্যরত। বহু দুরারোগ্য ব্যাধিও নাকি সেরে গিয়েছিল মায়ের চরণামৃত পান করে। জলাতঙ্ক রোগী মৃত্যুর মুখে চলে যাওয়ার রোগীও মায়ের চরণামৃত খেয়ে সুস্থ হয়ে উঠেছিলেন। আমরা এবারে শুনে নেব মন্দিরের ঠাকুরমশাইয়ের থেকে মন্দির সংক্রান্ত কিছু তথ্য।
এই মন্দির ভোগ প্রসাদ পাওয়ার কি নিয়ম আছে?
ভোগ প্রসাদ পাওয়ার নিয়ম হচ্ছে, আপনি ভোগ আজকের পেতে গেলে গতকাল নাম লেখাতে হবে।
আচ্ছা, আর এই মন্দির কত বছর পুরনো তাও?
এটা ৮০০ কত বছর মন্দির, এটা এখানে আছে, লেখা আছে দেখুন।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
<laughs>
এই হল মায়ের পাশেই অবস্থিত ভৈরব, যা নিত্য পূজিত হয়। স্ক্রিনে জানিয়ে দিলাম মন্দিরের খোলার সময়সূচি, আপনারা চাইলে সেটি পজ করে দেখে নিতে পারবেন। এই হলো মায়ের মন্দির সংলগ্ন নাট মন্দিরটি, খুবই সুন্দর এবং সুবিশাল নাট মন্দির। জানিয়ে রাখি, এই মন্দিরে কিন্তু বলি প্রথার প্রচলন আছে। দীপান্বিতা অমাবস্যা কালী পুজোয় এই মন্দিরে বলি হয়। আর এই মন্দিরে ভোগের মূল্য হল ১২৫ টাকা জনপ্রতি। মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পাশে অবস্থিত এই শিব মন্দিরটি, যেখানে নিত্য পূজিত হয় এবং ভক্তরা নিত্যদিন আসেন এখানে ভৈরবের পুজোর জন্য। এছাড়াও চড়ক, গাজন, নীল, শিবরাত্রি ইত্যাদি নানান পুজোয় এই মন্দিরে বেশ ভক্ত সমাগম লক্ষ্য করা যায়। এটি হল শিব মন্দিরের পাশেই অবস্থিত একটি গণেশের বিগ্রহ। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে নানান অলৌকিক ঘটনা। তার মধ্যে একটি হল, একবার এক মা তার ১১ বছরের সন্তান হারিয়ে যাওয়ার জন্য আকুল হয়ে পড়েন। ৩ বছর ধরে অনেক চেষ্টা চালানোর পরেও সেই সন্তানের খোঁজ মেলেনি। তখন সেই মা শরণাপন্ন হন মা সিদ্ধেশ্বরীর। তারপরেই সেই হারিয়ে যাওয়া ছেলের খবর মিলল সুদূর নেপাল থেকে। এইভাবেই ছড়িয়ে পড়ল মায়ের মহিমা। এই হল সেই পুণ্য পুকুরটি, যেখান থেকে মায়ের আবির্ভাব হয়েছিল। এই মন্দিরের বিগ্রহটি প্রথমে মৃত্তিকা নির্মিত হলেও পরে ১৯৯৫ সালে স্বামী স্বরূপানন্দ সরস্বতী মহারাজ এই কোষ্ঠী পাথরের বিগ্রহ মায়ের প্রতিষ্ঠা করেন। দ্বিভুজা বিগ্রহটি ডান হাতে খড়গ এবং বাঁ হাতে নরমুণ্ড, এইভাবে এই বিগ্রহটি প্রতিষ্ঠা করা হয় মায়ের। হয়ে গেল আমার ৬০০ বছরেরও বেশি পুরনো এই মন্দিরটি দর্শন করা। জানলাম এখানকার নানান ইতিহাস এবং শেয়ার করলাম সমস্ত ডিটেলস আপনাদের সাথে। কিভাবে আসবেন, কিভাবে ভোগ গ্রহণ করবেন, সমস্ত কিছুই জানালাম। এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Till then, bye bye.